কোনোভাবেই শ্বশুর শাশুড়ির ভরণ পোষণের দায়িত্ব বৌমার নয়, বিরাট রায় দিল কলকাতা হাইকোর্ট। নিজের বাড়ি ছেড়ে বিয়ের পর মেয়েদের ঠিকানা হয় শ্বশুর বাড়ি। সেখানে শ্বশুর শাশুড়ি হলেন বাবা ও মা। তবে বৌমারা কি কখনো সন্তানের মর্যাদা পান স্বামীর বাড়িতে গিয়ে? এই নিয়ে কথা বলতে গেলে বিস্তর বিতর্ক। তবে আইনের দৃষ্টিতে বৌমা কিছুতেই শ্বশুর শাশুড়ি সন্তান হিসাবে বিবেচিত হন না। আইনি ভাষায় সন্তানের সংজ্ঞায় বৌমা ফিট নন, তাই শ্বশুর শাশুড়ির আর্থিকভাবে ভরণ পোষণের দায়িত্ব নেওয়ারও কোনো দায়বদ্ধতা বৌমার নেই। ঠিক এই পর্যবেক্ষণই দিয়েছে কলকাতা হাইকোর্ট। সম্প্রতি বয়স্ক ব্যক্তিদের আর্থিক ভরণ পোষণ সংক্রান্ত এক মামলায় এই কথাই বলেছে কলকাতা হাইকোর্ট। দু হাজার সাত সালে পাশ হয় the Maintenance and Welfare of Parents and Senior Citizen Act অনুযায়ী বয়স্ক বাবা মায়ের অন্ন, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসার দায়িত্ব বাধ্যতামূলকভাবে সন্তানকে নিতে হবে। তবে কোনোভাবে নিজের সন্তানের অবর্তমানে কি সেই দায়িত্ব নিজের কাঁধে নিতে হবে বৌমাকে? সম্প্রতি বয়স্ক ব্যক্তিদের ভরণ পোষণ সংক্রান্ত মেইনটেনেন্স ট্রাইব্যুনালের একটি নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন নদিয়ার তেহট্টের বাসিন্দা এক মহিলা। অভিযোগ, দু হাজার দশ সালে তার শ্বশুর তার স্বামীর নামে একটি সম্পত্তি দানপত্র করেছিলেন। পরবর্তী সময় তাদের সম্পর্কের অবনতি হয়। আদালতে মামলাকারীর অভিযোগ, দু হাজার কুড়ি সালে তেহট্টের মহকুমা শাসকের কাছে the Maintenance and Welfare of Parents and Senior Citizen Act দু হাজার সাতের আওতায় ভরণ পোষণের আবেদন জানান শ্বশুর। ওই একই বছরই ক্যান্সারে আক্রান্ত হয়ে তার স্বামীর মৃত্যু হয়। এদিকে শ্বশুরের দানপত্র করা ওই সম্পত্তিটি তার নামে আগে মিউটেশন হয়ে গিয়েছিল। তবে শ্বশুরের আবেদনের ভিত্তিতে মেইনটেনেন্স ট্রাইব্যুনাল বৌমাকে শ্বশুর শাশুড়ির ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার নির্দেশ দেয়। নির্দেশ, বৌমা অঙ্গনওয়াড়ি কর্মীকে নিজের বেতন থেকে প্রতি মাসে ভরণ পোষণ বাবদ দু হাজার টাকা শ্বশুরকে দিতে হবে। একই সাথে আগে দানপত্র করা সম্পত্তিও বৌমা বিক্রি করতে পারবেন না বলে নির্দেশ দেওয়া হয়। মেইনটেনেন্স ট্রাইব্যুনালের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই মহিলা। তার অভিযোগ, ট্রাইব্যুনালের দেওয়া নির্দেশ ভরণপোষণ সংক্রান্ত আইন বিরোধী। আদালতে মামলা উঠলে রাজ্যের তরফে এই বক্তব্যের বিরোধিতা করা হয়নি। সব শুনে ট্রাইব্যুনালের নির্দেশে স্থগিতাদেশ জারি করে হাইকোর্ট। মামলাটি উঠেছিল বিচারপতি শম্পা সরকারের এজলাসে। তিনি জানান, মেইনটেনেন্স আইন অনুযায়ী নিজের ছেলে মেয়ে এবং নাতি নাতনিকে সন্তান হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। তাই বয়স্ক ব্যক্তিদের ভরণ পোষণের দায়িত্ব তাদেরই। শ্বশুর শাশুড়ির ভরণ পোষণের দায়িত্ব কোনোভাবেই বৌমার নয়। যদিও মামলাটি নিষ্পত্তি করেনি হাইকোর্ট। ভবিষ্যতে মানবিক দিক থেকে এই আইনের পরিবর্তন করা যায় কিনা সেই বিষয়ে বিবেচনা করা হতে পারে।